আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে নিয়ে আসলাম বিফ হালিম রাঁধুনি মিক্স দিয়ে। এটা কিন্তু শীত কিংবা গরম বারো মাসই খুব ভালো লাগে। এটা আমরা কম বেশি সবাই জানি, আবার সবাই কিন্তু খুব পছন্দ করে। এখানে আমি রাঁধুনি হালিম মিক্স নিলাম। এখানে আমি পানি গরম করে নিলাম। যে রাঁধুনি প্যাকেটের ভিতরে কিন্তু দুইটা প্যাকেট থাকে, যে দেখতেই পাচ্ছেন, একটা হচ্ছে মশলা আর একটা হচ্ছে এই যে গুঁড়োগুলো থাকে। এখানে গরম পানির ভিতরে গুঁড়োগুলো দিয়ে দেব। রাঁধুনি মিক্সের এক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আমরা পুরান আপু যারা আছি সবাই জানি, নতুন যারা আছেন তাদের জন্যই ক্লিয়ারলি বলা। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং ফুল ওয়াচ করবেন। এই যে এক ঘন্টা ডেকে রাখবো। এখানে আমি গরুর মাংস টুকরো টুকরো করে নিলাম। এখানে আমি রাঁধুনির যে প্যাকেটটা আছে সেটা অর্ধেকটা দেব এখন, বাকিটা পরে দেব। যে দেখতেই পাচ্ছেন, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, একটু লেবুর রস দেব। লেবুর রস দেওয়ার চেষ্টা করবেন। প্লিজ সবাই ফুল ওয়াশ করবেন এবং লাইক দিবেন। ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মিক্স করে নিলাম। এখন আমি এটাকে দশ মিনিট ঢেকে রাখবো, ভালোভাবে যাতে মিক্স সব মশলা ই হয়ে যায়, ভিতরে ঢোকে মাংসের ভিতরে। এখন আমি এই যে ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এটা আমি রান্না করে নিব। আমি কিন্তু মাঝে মাঝে আরও নাড়াচাড়া করে দিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম না। এই যে আমার মাংস প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে এখন আমি এই যে হালিম মিক্সটা দিয়ে দেব। এই হালিম মিক্সটা কিন্তু খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। গরুর মাংস দিয়ে রান্না করলে কিন্তু খুবই মজা হয়, তা আমরা সবাই জানি। এখন আমি পানি অ্যাড করব, যেই রকমের ঘন রাখতে চান সেদ্ধ করার মতন কিন্তু সেই রকমেরই পানি দিতে হবে। যেই রকম যে কয়জনে খাইবেন সেই রকমের। কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই যে অনেক ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সেদ্ধ হয়ে গেছে সম্পূর্ণটা, আর অনেকটাই কমে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি রাঁধুনির যে বাকি মশলাটা আছে সেটা অ্যাড করে দিলাম। মশলাটা কিন্তু পুরোটাই ইউজ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে, অল্প দিলে ভালো লাগবে না। এখন স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, লবণটা আমি পরে অ্যাড করলাম। এই যে এখন ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। আমি কিন্তু প্রথমে তৈল দিই নাই, আপনারা দেখতেই পাচ্ছিলেন। এখন পরে বাগার দিয়ে নেব। এটা কিন্তু পরে বাগার দিতে হয়, ফোড়ন দিতে হয়, যে যাই বলেন। এখন আমি পেঁয়াজ আর তৈল দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নিলাম। এই যে আমার তৈরি হয়ে গেল কিন্তু হালিম মিক্স, রাঁধুনি হালিম মিক্স। ফোড়নটা কিন্তু অবশ্যই দিতে হবে, এখানে কিন্তু আর কিছু বেশি প্রয়োজন হয় না, কারণ মশলার ভিতরে সব কিছুই আছে। আর কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম, তাহলে খেতে কিন্তু আরও ভালো লাগবে। আপনাদের পরিবেশন করে দেখাইলাম। এটা কিন্তু খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, বিফ হালিম মিক্স, রাঁধুনি হালিম মিক্স। এই যে এখানে শসা, তারপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করে দেখালাম।